আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি বর্তমানে সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। কোনো বাচ্চা জ্বর হলে মা বাবা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, আর কোনো বাচ্চা যদি বারবার জ্বর আসতে থাকে তাহলে মা বাবারা অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন যে আমার বাচ্চার কি হলো, কেন তার বারবার এরকম জ্বর আসতেছে, অন্য সব বাচ্চার তো বারবার জ্বর আসে না, আমার বাচ্চার কি হলো। তো মা বাবাদেরকে সচেতন করার জন্য আজকে এই যে বাচ্চাদের বারবার জ্বর আসে এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। সবার আগে এই ধারণাটা সব মা বাবার মনে থাকতে হবে যে জ্বর নিজে কোনো রোগ নয়, জ্বর হচ্ছে অন্য কোনো রোগের উপসর্গ। বাচ্চার বুকে যদি, ফুসফুসে যদি ইনফেকশন হয় বাচ্চার শ্বাসকষ্ট থাকবে, সাথে বাচ্চার জ্বর থাকবে। বাচ্চার জয়েন্টে যদি ইনফেকশন হয় তাহলে জয়েন্ট ফুলে যাবে, লাল হয়ে যাবে, জয়েন্ট নাড়াচাড়া করতে পারবে না এবং সাথে বাচ্চার জ্বর থাকবে। তাহলে সবার আগে এইটা মাথার মধ্যে রাখতে হবে যে জ্বর নিজে কোনো রোগ না, জ্বর হচ্ছে অন্য কোনো রোগের উপসর্গ। ওই রোগটাকে আমাদের খুঁজে বের করতে হবে। জেনারেল একটা আইডিয়া হচ্ছে যে কোনো বাচ্চার যদি ঘন ঘন জ্বর আসতে থাকে তাহলে মা বাবাদেরকে চিন্তা করতে হবে যে আমার বাচ্চাটা অপুষ্টিতে ভুগতেছে কিনা, বাচ্চার রক্তশূন্যতা আছে কিনা, বাচ্চার শরীরে ভিটামিন ডি এর স্বল্পতা আছে কিনা, বাচ্চার শরীরে জিঙ্কের স্বল্পতা আছে কিনা, বাচ্চার শরীরে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট এবং অন্যান্য ভিটামিনের স্বল্পতা আছে কিনা। কোনো বাচ্চা যদি অপুষ্টিতে ভুগে সে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকভাবে কাজ করবে না এবং সে বাচ্চা ভাইরাস দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারা, ফাঙ্গাস দ্বারা বারবার ইনফেক্টেড হবে এবং বাচ্চার বারবার জ্বর আসবে। আরেকটা হচ্ছে যে খুব দুঃখজনকভাবে খুব অল্প কিছু সংখ্যক বাচ্চা, এরকম রোগী খুব একটা দেখাই যায় না, জন্মগতভাবে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা হয় এরকম কয়েকটা রোগের নাম হচ্ছে chronic granulomatous disease, hyper I G E syndrome, hyper I G M syndrome. আমার নিজের জীবনে আমি অল্প কিছু এই ধরনের রোগী দেখেছি। এই রোগ নিরূপণ করার মতো, ডায়াগনোসিস করার মতো হাসপাতাল বা সেন্টার যেটাই বলি না কেন বাংলাদেশে খুবই অল্প আছে। সুতরাং এই রোগ যদি কোনো বাচ্চার হয় তাহলে এই রোগ নিরূপণ হতে হতে মা বাবার অনেক টাকা খরচ হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে বাচ্চা জন্মগতভাবে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করেছে। আমি দোয়া করি যেন আমার শত্রুর কোনো বাচ্চারও যেন এই ধরনের রোগ না হয়। এরপরে বলি, ধরুন কিছু রক্ত সম্পর্কিত ক্যান্সার আছে। শিশুদের ক্যান্সার বলতে আসলে এই রক্ত সম্পর্কিত ক্যান্সারগুলোকেই বোঝায়। একটা ক্যান্সারের নাম হচ্ছে লিউকেমিয়া। এই লিউকেমিয়া যদি কোনো বাচ্চার হয় তাহলে বাচ্চার ঘন ঘন জ্বর আসতে থাকে। পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করতে করতে দেখা যায় যে বাচ্চার লিউকেমিয়া হয়েছে। আবার আরেক ধরনের ক্যান্সার আছে যেটা হচ্ছে যে লিম্ফ নোড সম্পর্কিত। বাচ্চাদের শরীরের বিভিন্ন জায়গায় লিম্ফ নোড থাকে। অনেক সময় দেখবেন যে এই লিম্ফ নোডগুলো অনেক বড় হয়ে যায়, ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন। এই লিম্ফ নোড বড় হয়ে গিয়ে এক ধরনের ক্যান্সার হতে পারে যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় লিম্ফোমা। এই লিম্ফোমা যদি কোনো বাচ্চার হয় তাহলেও কিন্তু বাচ্চার বারবার জ্বর আসতে পারে, বিশেষ করে বাচ্চার রাতে ঘাম দিয়ে জ্বর আসে, এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ড্রেন্সিং নাইট সোয়েট। এরপরে আরও সহজ কিছু রোগেও কিন্তু ঘন ঘন জ্বর আসতে পারে। ঘন ঘন জ্বর আসলে যে খুব জটিল কঠিন রোগ হয়েছে এমনটা ভাবার কোনো কারণ নাই। যেমন কোনো বাচ্চার যদি মূত্রনালী, মূত্রথলি এই সমস্ত জায়গায় যদি কোনো অস্বাভাবিকতা থাকে, অর্থাৎ বাচ্চা যদি ঠিকমতো তার শরীর থেকে প্রস্রাব বের না করে দিতে পারে, বাচ্চার শরীরে প্রস্রাব করার পরে কিছু পরিমাণ প্রস্রাব যদি জমা থেকে যায়, তাইলে বাচ্চার বারবার প্রস্রাবের ইনফেকশন হতে পারে। আমি যেহেতু শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি এরকম বহু রোগী দেখেছি যে বাচ্চার জ্বর আসছে, মা বাবা ফার্মেসি থেকে বাচ্চাকে অ্যান্টিবায়োটিক খাওয়ায়, জ্বর ভালো হয়ে যায়, কিছুদিন পরে আবার জ্বর আসে, পরে পরীক্ষা নিরীক্ষা করতে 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 আল পেটের আলট্রাসাউন্ড করে দেখা গেল যে বাচ্চার শরীরে প্রস্রাব জমা থেকে যায়, বাচ্চা শরীর থেকে প্রস্রাব বের করতে পারে না, এই প্রস্রাব জমে জমে কিছুদিন পর পর বাচ্চার জ্বর আসতে থাকে। সুতরাং সচেতন হওয়া ছাড়া আসলে মা বাবাদের খুব বেশি কিছু করণীয় নাই। আপনারা ডাক্তার না, আপনারা বেশি কিছু করতে পারবেন না। তবে আপনাদেরকে যেটা করতে হবে যে যদি আপনাদের বাচ্চার এ ধরনের সমস্যা থেকে থাকে, ঘন ঘন জ্বর আসতেছে, আপনি বুঝতে পারতেছেন না, তাহলে আপনারা একজন শিশুরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। শুধুমাত্র ডাক্তার দিয়ে কোনো দেশে চিকিৎসা ব্যবস্থা উন্নত হয় না, মানুষদেরও সচেতন হতে হয়। আজকের এই ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।